গ্রামে যাওয়ার আগে আমি সব কিছু কেন খালি করে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। তো এই তো গ্রাম থেকে আসার পর পরের দিন আমি সকাল সকাল বাজার করতে গেছি গিয়ে মাছের বাজার, মাংসের বাজার যা পাবো এসে সবই নিয়ে আসবো। কারণ গ্রামেতে আমি যাওয়ার আগে ফ্রিজটা পুরাই আমি খালি করে গেছি, হয়তো মনে হয় চার পাঁচ পোটা মাছ মাংস ছিল। তো এদিকে বাইলা মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ, বল বল মাছ, আর যে কি সরপুঁটি মাছ, আবার শিং মাছ, পুঁটি মাছ, অনেক রকমের মাছ নিয়ে আসছি। কারণ গতবার এর আগের বার আমি গ্রামে গেছিলাম, তো যাওয়ার পরে জানেন না আপু ভাইয়ের আমার কী হয়েছিল, আমার পুরো ফ্রিজটাই নষ্ট হয়ে গেছিলো। কি জানি কারেন্ট আপ ডাউন করার পরে পরে মানে ফ্রিজটা নষ্ট হয়ে গেছিলো। পরে আইসা দেখি মানে আমি রোজার বেঁধতে মানে বাজার করছি, অনেক বাজার করছিলাম, তা আইসা দেখি আমার মাছ মাংস সব পচে গেছে। এই ভয়ে এবার আমি বাজার করে থুয়ে যাই নাই। ফ্রিজে কোনো কাঁচা বাজারে ছিল না, হয়তো দুই তিনটা টমেটো টমেটো না সরি যেটা কি বলে কাঁচামরিচ ছিল, একটা চিচিঙ্গা, দুইটা করলা ছিল, এগুলো ছিল। তাই সাথে দেখি কাঁচামরিচগুলো ভালো ছিল, সব পচে গেছে। তো যাই হোক, আর মাছ মাংস বেশি আমি রাখি নাই, কারণ ফ্রিজে যতটুকু ছিল অতটুকুই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো এই তো আমি এদিকে গরুর মাংস নিয়ে আসছি, গরুর জিব্বা নিয়ে আসলাম, কয়েক সাত আট রকমের প্রায় সরি দশ রকমের মাছের উপরে আনছি, এগারো রকমের মাছ। আর এদিকে কাঁচা বাজার নিয়ে আসছি, যেহেতু গ্রাম থেকে আসছি কোনো বাজারই ছিল না বাসায়, এই জন্য আমি বাসার সব কিছু খালি করে যাই। তো এদিকে কাঁচা বাজার অনেক রকমের সিম, বটবটি এরকম যা যা আছে সব নিয়ে আসছি। এদিকে বাচ্চাদের জন্য একটু কিছু ফলও নিয়ে আসছি। তো ফল বেশি আনতে পারি না, যেহেতু ফলের দোকান ওরকম ভালো পছন্দ হয় না। তো পেয়ারা, মালটা আর আঙ্গুর নিয়ে আসছি। তো দেখি বিকালবেলা না হলে আবার নিয়ে আসবো, নাহলে আগামীকালকে নিয়ে আসবো। তো যাই হোক, এদিকে গ্রামে যাওয়ার আগে আমি সব খালি করার পর এখন আমার সংসারটা পুরোপূর্ণভাবে
আসলে আমার প্রিয় তরকারিটা এই বছর পেয়ে গেছি। দেখেন ধুন্দুল, ধুন্দুলের সাথে ট্যাংরা মাছ রান্না করব, তার সাথে টমেটো, একটা আলু, পেঁয়াজ কুচি, পরে হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এইভাবে রান্না করলে অনেক ভালো।
তো সংসারটা পুরোপূর্ণভাবে মানে একবার ভরাট করে নিলাম। আমার কি লেগা জানি ফ্রিজ খালি খালি থাকলে আমার কাছে একটু ভালো লাগে না, পুরো ফ্রিজ ভরা কাঁচা বাজার থাকলে আমার ভালো লাগে। হয়তো আমি প্রতিদিনই এখন নিচে যাই, বাট আমার প্রতিদিন বাজার প্রতিদিন করতে ভালো লাগে না, একবার করে থই, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। এদিকে দুপুর সময় কাঁচা টমেটো আর হলো পাকা টমেটো আর শসা মাখে খাইতেছিলাম, কি যে মজা লাগতেছিল। গ্রাম থেকে আসার পর আমার এমনি তো আমি অনেক অসুস্থ হয়ে গেছি, তো এখন আল্লাহর রহমতে একটু একটু সুস্থ হয়েছে। এদিকে করলা ভাজি করবো আর ধুন্দুল দিয়ে আমার পছন্দের তরকারিটাই রান্না করবো আজকে। তো যাই হোক, এদিকে তরতাজা ট্যাংরা মাছগুলো আজকে রান্না করবো, যেহেতু মাছে বড় মাছের লবণ দিতে বেশি সময় লাগবে, এই জন্য ভাবলাম দেরি হয়ে গেছে, আমার ছেলেকে যে আবার আনতে হবে, আমার ছেলেকে মাদ্রাসা আবার দিতে হয়, কারণ আমার ছেলে মাদ্রাসা না গেলে তার ঘুমিয়ে হয় না। আলহামদুলিল্লাহ আমার ছেলে কম অনেক ভালো একটা রেজাল্ট করছে, জীবনে প্রথম পরীক্ষা দিয়ে কলম মানে পঞ্চাশে পঞ্চাশে পাইছে আলহামদুলিল্লাহ সবগুলো সাবজেক্টে। যেহেতু টিউটর পরীক্ষা ছিল, প্রথম সেমিস্টার পরীক্ষাটা হয়তো কোরবানিদের আগে নিবে। তো যাই হোক, এদিকে ট্যাংরা মাছগুলো আমি ভালো করে কষায় নিতেছিলাম। তো কষায় নেওয়ার পর দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ দিলে। ভালো করে কষায় নিলে এরকম সব কিছুই ভালো লাগে, আর এরকম মাছগুলো এরকম কষায় নিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো গ্রামে থেকে আসা পাইছে একবার নিজের হাতে রান্না করে খাবো, কি যে একটা টেস্ট লাগবো। গ্রামের মায়ের হাতে শাশুড়ির হাতে রান্না অনেক মজা হয়েছে, তারপরও নিজের বাসার রান্না শান্তির মতন কোনো জায়গা নেই আমি দেখছি। কারণ এখন সংসার, আগে তো বাপের বাড়ি শান্তি ছিল, জায়গা অন্যরকম ভালো লাগছে। কিন্তু বাট এখন যে নিজের সংসার হওয়ার পর, বাচ্চা কাচ্চা হওয়ার পর, মানে নিজের সংসারে যে এত একটা শান্তি লাগে, আমার মনে হয় কোথাও গেলে আমার দমটা বন্ধ হয়ে যায়। হয়তো গ্রামে গেলে হয় না, অন্য অন্য কোথাও গেলে আমার কেমন যেন একটা অস্থির অস্থির লাগে, আমার বাসা না আসলে আমার ভালোই লাগে না। তো এদিকে আমি মাছটা ভালো করে কষে সুন্দর করে পানি দিয়ে ধুন্দুলের ভেতরে এখন দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই তো আমাদের দুপুর খাবার আজকে হালকা পাতলাই ছিল। তো এদিকে ট্যাংরা মাছ আর করলা ভাজি আজকে দুপুরের জন্য আয়োজন করছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে, যে কোনো জিনিস কালার সুন্দর আসলে তখন খেতেও ভালো লাগে। তো যাই হোক, তো আমার রান্নাবান্না প্রায় শেষ। তো এদিকে আমি মাহাদি হাসানকে আনতে যাবো খাওয়া দাওয়ার পরে বিকালে, যে ধর দুপুরের সময় আব্বু দিয়ে আসছে, তো বিকাল আসার সময় আবার আলু আর পেঁয়াজ নিয়ে আসছি। তো পাঁচ কেজি পাঁচ কেজি করে নিয়ে আসছে। যে বললাম আমার সংসার যদি পুরো পূর্ণভাবে না হয় আমার একটু ভালো লাগে না। আমি যে কোনো জিনিস, আমি জানি না আমি কীরকম একটা মেয়ে, হয়তো আমি মধ্যবিত্তের একটা ফ্যামিলি মানুষ, কিন্তু আমার এক সংসার ভরা করা না থাকলে আমার ভালো লাগে না। আমার যতটুকু সম্ভব যতটুকু আমি থাকতে থাকতে জিনিস আনি, আমি দেখছি থাকতে থাকতে জিনিস আনলে জিনিসটা আয় বরকত পাওয়া যায় আল্লাহর রহমতে। আল্লাহ যতটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই তো আসার সময় তরমুজও নিয়ে আসছি, কিছু আমও নিয়ে আসছিলাম। তা আমগুলো কাইটা কুইটে যে মাখাইয়া খাইতেছিলাম, কি যে একটা টেস্ট লাগতেছিল বিকেলবেলা, মানে বারান্দা বসে বসে আম খাইতেছিলাম, এত টেস্ট লাগতেছে আমার জামাই আসার পরে। তো যাই হোক, ভিডিওটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।